আসসালামু আলাইকুম। প্রিয় চাঁদপুর তিন আসনের চান্দ্রা বন্দা এলাকার জনগণ, আপনাদের সবাইকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
হুম হুম নিও না নিও না নিও না। ওর মেয়েটা বুঝো না।
আমি আজ একটা জিনিস স্মরণ করে দিতে চাই, আমরা যারা আজকে বিএনপি করি, যারা এই জায়গায় এসেছি, সবাই শহীদ রাষ্ট্রপতির আদর্শ নিয়ে এসেছি। তো আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ওনার ছেলে কোকো রহমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার স্ত্রী, ওনার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে আসতে পারতেছে না এখন পর্যন্ত। ইনশাল্লাহ অতি শীঘ্রই উনি দেশে চলে আসবেন। তা আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ওনার পথটা সুন্দর করে দেন, যেন খুব তাড়াতাড়ি আমাদের মাঝে এসে পৌঁছতে পারেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, আপনারা সবাই জানেন, উনি একটু সুস্থ। তা আমরা যারা ভোটার, অনেক নতুন ভোটার আছে যারা কখনো ভোট দিতে পারে নাই, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, ওনাকে আমরা আবার ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। প্রিয় ভাইয়েরা, আমরা যারা বিএনপি করি, আমরা কিন্তু বিএনপি করি, আমাদের নেতা, আমাদের যে আদর্শ, ওটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আসা, তারপর এটা সংস্করণ হয়েছে, জনাব তারেক রহমান এখন একত্রিশ দফার মাধ্যমে এটা সংস্করণ করেছে। তো আমরা আশা করব আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যাকে নমিনেশন দেওয়া হয়, আপনারা তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আগামী নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন হবে, আপনারা জানেন। তো আমি আশা করব একানব্বই নির্বাচনে যেভাবে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ছিলাম ভোট দেওয়ার জন্য, বিএনপিকে জয়যুক্ত করার জন্য, আপনারা সবাই ওইভাবে ঝাঁপিয়ে পড়বেন ভোট দেওয়ার জন্য, ভোট কালেকশনের জন্য। আমরা যেন ধানের শীষকে আবারও সংসদে বসাতে পারি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে। আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে আমাদের একত্রিশ দফার বাস্তবায়ন হবে। আমার নেতা তারেক রহমান সম্পর্কে অনেক কথা শুনেছেন, বিএনপি সম্পর্কে অনেক বাজে কথা শুনেছেন, কিন্তু একটারও প্রমাণ করতে পারেন নাই। আজকে যারা বলতেছে বিএনপি চাঁদাবাজি করে, কিন্তু ধরা পড়লো কে? এনসিপি। কোটি কোটি টাকা চুরি করলো কে? এনসিপি। কিন্তু আমাদের তো কোনো দলিল বাড়ি করতে পারলেন না আজকে যে আমি চাঁদাবাজি করছি। আমার নেতার সম্পর্কে ষোলো বছর বলছেন যে হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, কিন্তু হাওয়া ভবন থেকে যে একটা টাকা নিছে, ষোলো বছর তো শেখ হাসিনা, ফেসিস্ট সরকার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, উনি তো ব্যাংক থেকে কোনো একটা কাগজ বের করে আমাদেরকে দেখাতে পারেন না যে আমার নেতা বা জনাব তারেক রহমানের হাওয়া ভবন থেকে কোনো খারাপ কাজ হয়েছে। উনি কি চেষ্টা কম করছে? ফেসিস্ট সরকার শেখ হাসিনা উনি অনেক চেষ্টা করছে। এই যে একটা মিথ্যা কথা আমাদের প্রপাগান্ডা ছড়িয়েছে আমাদের উপরে, এটার জন্য আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা সবাই যদি একত্রিত হন, সুসংগঠিত হন, আমরা ইনশাল্লাহ আমাদের এই ক্ষতি কাটিয়ে উঠতে পারবো।